আসসালামু আলাইকুম সবাইকে। ইংরেজি শেখা যদি আপনার দীর্ঘ লালিত স্বপ্ন হয়ে থাকে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে এমন কিছু বাংলা থেকে ইংরেজি বাক্য দেওয়া হয়েছে যেগুলো জানলে আপনি অনর্গল ইংরেজিতে কথা বলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক আজকের এই ক্লাস। আমি আজ খুব খুশি। I am very happy today. তুমি কি ভালো আছো? Are you feeling good? সে আমার বন্ধু। He is my friend. আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. এটা আমার প্রিয় cinema. This is my favourite movie. আমি তোমাকে ফোন করব। I will call you. আমার আজ কিছু কাজ আছে। I have some work today. আমরা আগামীকাল দেখা করতে পারি। We can meet tomorrow. তুমি কি খেতে ভালোবাসো? Do you like to eat? সে খুব ভালো গান গায়। She sings very well. আমি সকালে উঠি এবং নাস্তা করি। I wake up in the morning and have breakfast. মা রান্না করছেন। Mom is cooking. আমরা প্রতিদিন সন্ধ্যায় বাসা পরিষ্কার করি। We clean the house every evening. আমি বাজারে যাচ্ছি। I'm going to market. এটা আমার নতুন bedroom. This is my new bedroom. তুমি কি বাসা পরিষ্কার করেছো? Have you cleaned the house? আমরা আজ রাতে ডিনার করতে বাহিরে যাব। We are going out for dinner tonight. আজ সকালে চা খেয়েছি। I had tea this morning. আমি রোজ অফিসে যাওয়ার আগে রান্না করি। I cook before going to the office every day. তুমি কি প্রতিদিন জিমে যাও? Do you go to the gym every day? আমি একটি অফিসে কাজ করি। I work in an office. তুমি কি কলেজে পড়াশোনা করো? Do you study in college? আজকের মিটিংটি বাতিল করা হয়েছে। Today's meeting has been cancelled. আপনার কি কোনো প্রশ্ন আছে? Do you have any questions? আমি শীঘ্রই একটি রিপোর্ট জমা দেব। I will submit a report soon. তুমি কি প্রজেক্টে সাহায্য করতে পারবে? Can you help with the project? আমি আগামীকাল পরীক্ষা দেব। I will take the exam tomorrow. সে খুব ভালো একজন শিক্ষিকা। She is a very good teacher. আমরা সবাই একসাথে কাজ করতে পারি। We can work together. আমি আজ খুব অসুস্থ। I am very sick today. তুমি কি স্বাস্থ্যকর খাবার খাও? Do you eat healthy food?
সে ভালো ঘুমায়। He sleeps well. আমার পেট ব্যথা করছে। I have a stomach ache. আমি প্রতিদিন হাঁটতে যাই। I go for walk every day. সে ডাক্তারের কাছে গেছে। She has gone to the doctor. আমরা নিয়মিত ব্যায়াম করি। We exercise regularly. তুমি কি স্বাস্থ্যকর খাবার খেতে চাও? Do you want to eat healthy food? আমি ডাক্তারের পরামর্শ নিচ্ছি। I'm taking advice from the doctor. আপনার কি কোনো অ্যালার্জি আছে? Do you have any allergies? আমি একটি নতুন ফোন কিনতে যাচ্ছি। I'm going to buy a new phone. এটি কত দাম? How much is this? তুমি কি কিনতে চাও? What do you want to buy? আমি ক্রেডিট কার্ড দিয়ে টাকা পরিশোধ করেছি। I paid with a credit card. আমি একটি জুতো কিনলাম। I bought a pair of shoes. আপনি কি ডিসকাউন্ট পাচ্ছেন? Are you getting a discount? আমি কিছু টাকা সঞ্চয় করছি। I'm saving some money. এই দোকানে অনেক পণ্য আছে। This store has a lot of products. আপনারা কি ক্যাশ নেবেন? Will you take cash? আমি কেনাকাটা শেষ করেছি। I have finished shopping. আমি বাসে যাচ্ছি। I'm going by bus. তুমি কি ট্রেনে ভ্রমণ করো? Do you travel by train? এটি একটি সুন্দর স্থান। This is a beautiful place. তুমি কি কখনো বিদেশে গিয়েছো? Have you ever been abroad? আমরা আগামীকাল একটি ট্রিপে যাচ্ছি। We are going on a trip tomorrow. এখানে খুব বেশি গাড়ি চলে। There are too many cars here. আমরা বিমানে ভ্রমণ করব। We will travel by plane. আমি তোমাকে গাইড করতে পারবো। I can guide you. আমরা পর্যটক স্থান দেখতে যাব। We will visit tourist spots. তুমি কোথায় যাও? Where are you going? আমি আজ মাছ রান্না করেছি। I cooked fish today. তুমি কি খেতে চাও? What do you want to eat? এই খাবারটা অনেক সুস্বাদু। This food is very delicious. তুমি কি coffee now? Do you take coffee? আমার প্রিয় খাবার biryani. My favourite food is biryani. আমি রান্না করতে ভালোবাসি। I love to cook. তুমি কি নাস্তা খেয়েছো? Have you had breakfast?
আমরা একসাথে ডিনার করব। We will have dinner together. আমি খুব ক্ষুধার্ত। I am very hungry. তুমি কি এই খাবার তৈরি করতে পারবে? Can you make this dish? আজকের আবহাওয়া খুব সুন্দর। The weather is very nice today. আকাশে অনেক মেঘ আছে। There are many clouds in the sky. আজ খুব গরম পড়েছে। It is very hot today. বৃষ্টি পড়ছে, ছাতা নাও। It is raining, take an umbrella. শীতকালে আমি গরম কাপড় পরি। I wear warm clothes in winter. এখানে প্রচুর গাছপালা আছে। There are a lot of trees here. তুমি কি সূর্যোদয় দেখেছো? Have you seen the sunrise? আমি নদীর ধারে হাঁটতে ভালোবাসি। I love walking by the river. আগামীকাল বৃষ্টি হতে পারে। It may rain tomorrow. আমি গিটার বাজাতে পারি। I can play the guitar. তুমি কি সিনেমা দেখতে ভালোবাসো? Do you love watching movies? আমার প্রিয় গানটা শুনছি। I am listening to my favourite song. সে বই পড়তে ভালোবাসে। He loves to read books. আমরা আজ রাতে খেলা দেখব। We will watch the game tonight. তুমি কি ছবি আঁকতে পারো? Can you draw pictures? সে দৌড়াতে পছন্দ করে। He likes to run. আমি মাঝে মাঝে নাটক দেখি। I sometimes watch dramas. তুমি কি ধরনের সঙ্গীত পছন্দ করো? What kind of music do you like? আমি শখের বশে ফটোগ্রাফি করি। I do photography as a hobby. তুমি কি আমাকে মেসেজ পাঠিয়েছো? Did you send me a message? আমার মোবাইল ফোন নেই। I don't have a mobile phone. Internet খুব ধীর গতির। The internet is very slow. আমি তোমাকে ইমেল পাঠাবো। I will send you an email. তুমি কি ভিডিও কল করতে পারবে? Can you make a video call? আমার ল্যাপটপ কাজ করছে না। My laptop is not working. আমি নতুন সফটওয়্যার ইনস্টল করেছি। I installed new software. তুমি কি আমার ছবি দেখেছো? Have you seen my picture? আমরা অনলাইনে ক্লাস করি।
We take classes online. আমি সোশ্যাল মিডিয়াতে সক্রিয়। I am active on social media. এই বাস কোথায় যাবে? Where will this bus go? আমাকে বিমানবন্দরে নিয়ে যাও। Take me to the airport. রাস্তার ডান দিকে বাঁক নাও। Turn right on the road. আমি রেল স্টেশনে যাচ্ছি। I'm going to railway station. এই গাড়ি কোথায় থামবে? Where will this car stop? তুমি কি ট্রেনে চড়েছ? Have you ever travelled by train? এখান থেকে বাস স্ট্যান্ড কত দূরে? How far is the bus stand from here? আমি ট্যাক্সি ডেকেছি। I have called a taxi. তুমি কি বাইক চালাতে পারো? Can you ride a bike? আমরা সঠিক রাস্তা ধরে যাচ্ছি তো? Are we going the right way? আমি প্রতিদিন স্কুলে যাই। I go to school every day. তুমি কোন ক্লাসে পড়ো? What grade are you in? আমাদের আজ পরীক্ষা আছে। We have an exam today. আমি আমার হোমওয়ার্ক শেষ করেছি। I have finished my homework. আমার প্রিয় বিষয় ইংরেজি। My favourite is my favourite subject is English. আমি নতুন কিছু শিখতে চাই। I want to learn something new. আমাদের শিক্ষক খুব ভালো। Our teacher is very good. তুমি কি বই পড়তে ভালোবাসো? Do you love reading books? আমাদের স্কুলের একটি বড় খেলার মাঠ আছে। Our school has a big playground. আমি গণিতে ভালো নই। I am not I am not good at math.